আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mitu's Beauty Tips. আপনাদের মাঝে আবারও হাজির হলাম নতুন একটি টিপস নিয়ে। যারা এরকম চকচকে হাত চান আর যারা আপনাদের ত্বককে সুন্দর করতে চান, মসৃণ করতে চান, দাগহীন করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। অনেকেই অনেক কিছু ইউজ করেন, অনেক কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট ব্যবহার করেন, এগুলো কিন্তু আপনাদের ত্বকের জন্য খুবই ক্ষতিকর। যদিও সেটা রাতারাতি ফলাফল দেয়, এই জন্য আপনারা এত পছন্দ করেন, কিন্তু আপনারা যদি ঘরোয়া উপায়ে আপনাদের স্কিনের যত্ন নেন তাহলে কিন্তু আপনার সৌন্দর্যকে আপনি ধরে রাখতে পারবেন অনেক বয়স পর্যন্ত। আর বয়সের যে ছাপটা সেটাও কিন্তু সহজে আসবে না, সেটা আপনার ত্বককে আরও বেশি ভালো রাখবে, বয়স হলেও বোঝা যাবে না। তো আমি প্রথমেই নিয়ে নিলাম পানি। আপনারা পানি অ্যাড করতে পারেন অথবা পানির সাথে একটু সামান্য মধুও অ্যাড করতে পারেন। আমি মধু দিব না, অনেকের দেখা যায় স্কিনে মধু স্যুট করে না, এই জন্য হচ্ছে আমি মধু দিব না। আমি পানির সাথে এখন পরিমাণ মতো আটা মিক্স করে নিব। তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে এখানে আটা মিক্স করে নিচ্ছি পানির সাথে, পরিমাণ মতো আটা দিয়ে দিলাম। এবার হচ্ছে এটা আমি মিক্স করব। তো এরকম সুন্দরভাবে মিক্স করে নিব। আর সবাই জানেন যে আটা কিন্তু আমাদের ত্বকের ময়লা দূর করতে খুবই ভালো কাজ করে। যারা বাহিরে যান, বাহিরে আপনাদের কাজ থাকে, তাদের দেখা যায় মুখের মধ্যে কিন্তু অনেক ধরনের জীবাণু জমে যায়, অনেক ধরনের ব্যাকটেরিয়া আক্রমণ করে, যার ফলে আপনাদের মুখে ব্রণ হয়, আরও অনেক সমস্যা সৃষ্টি হয়। এগুলো কিন্তু আসলে ধুলাবালির জন্যই হয়। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের মুখের ত্বকের যেই জীবাণু ব্যাকটেরিয়া আছে, ময়লাগুলো আছে, কালচে ভাব আছে, এগুলো যাতে দূর করতে পারি। তো আমি সাথে অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ। আর হলুদ কিন্তু জীবাণু দূর করতে খুবই ভালো কাজ করে। আর যাদের মুখে কালো দাগ আছে, ব্রণ আছে, তাদের জন্য কিন্তু বেস্ট। তো আপনারা ডেইলি এরকম করে এটা রাতের বেলা ব্যবহার করতে পারেন। আর তেল দিয়ে দিব, কারণ হচ্ছে যখন আমরা কোনো মুখে ফেস প্যাক দিই আমাদের মুখটা কিন্তু একটু রুক্ষ রুক্ষ হয়ে যায়, এই জন্য হচ্ছে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আর যাদের মুখে তেল স্যুট করে না তারা গোলাপ জল দিতে পারেন, অথবা অ্যালোভেরার যে জেল টুক থাকে, জেল এই ফেস প্যাকের সাথে অ্যাড করে দিতে পারেন। তো এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নিব। তো দেখেন বন্ধুরা, আমার কিন্তু ফেস প্যাকটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদের আমি দেখাবো কিভাবে আপনারা এই ফেস প্যাকটি আপনাদের ত্বকে লাগাবেন। সব কিছুরই কিন্তু একটা নিয়ম আছে, নিয়মের বাহিরে করলে কিন্তু আপনাদের ত্বকের উপকারের থেকে বেশি অপকার হয়ে যাবে।
প্রথমেই কিন্তু আপনি আপনার ত্বককে ভালোভাবে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। ত্বক পরিষ্কার করে না দিলে কিন্তু আপনার ফেস প্যাকটা অত বেশি উপকার আসবে না, উপকার করবে না। তো আমি হাতটাকে ভালো মতো ধুয়ে তারপরে এখান থেকে ফেস প্যাকগুলো নিয়ে আলতো আলতোভাবে পুরো মুখে অথবা হাতে পায়ে বা বডিতেও ইউজ করতে পারেন আপনারা গোসলের আগে। তো এরকম করে আপনারা মেসাজ করতে থাকবেন। মেসাজ করার ফলে দেখা যাবে আপনাদের ত্বকের যে ময়লাটা আছে সেটা কিন্তু আটার সাথে উঠে আসবে। তো দেখো বন্ধুরা, এই যে আমার হাতে কিন্তু দেখা যাচ্ছে অলরেডি ময়লা ভাবটা যে উঠছে, আমার এই আটার সাথে যে আমি মেসাজ করার ফলে যে ময়লা ভাবটা চলে আসছে সেটা কিন্তু দেখাই যাচ্ছে। এই যে যেহেতু আমার হাতে মেহেদি দেওয়া, এই জন্য হচ্ছে অতটা বোঝা যাচ্ছে না। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন দুই হাতের তফাৎ। আমি কিন্তু মেসাজ করা অবস্থায় কিন্তু আমার হাতের কালারটা অলরেডি আপনারা কিন্তু চেঞ্জ দেখতে পাচ্ছেন। তো এরকম করে আপনাদের ত্বকের যে উপরের আবরণটা থাকে, যেটা আপনার ত্বককে ময়লা যুক্ত করে রাখে, সেই আবরণটা দূর করে ফেলবে। তো দেখুন বন্ধুরা, আমার হাতটা কিন্তু আমি ধুয়ে এসেছি, এখন কিন্তু আগের তুলনায় একটু গ্লো করছে আমার হাতটা। একবারে তো ফলাফল পাবেন না আপনারা, এটা যদি সপ্তাহে 3 থেকে 4 বার অথবা আপনারা সপ্তাহে প্রতিদিনই ব্যবহার করতে পারেন, এটা কিন্তু অনেক ভালো ফলাফল দেয়। আপনারা আপনাদের ত্বকের যত্নে কিন্তু ঘরোয়া উপায় বেছে নিতে পারেন, যেটা আপনাদের সৌন্দর্যকে অনেক দিন ধরে রাখবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।